তোমরা প্রত্যেকেই জানো অঙ্কের সম্পাদ্য একটি করে আসতে পারলে 5 নাম্বার পাওয়া যায়। এবছর অর্থাৎ 2024 মাধ্যমিক পরীক্ষার জন্য সম্পাদ্যের ক্ষেত্রে পরিবৃত্ত টপ ইম্পর্টেন্ট, অর্থাৎ বলাই চলে যে একটি পরিবৃত্ত যদি তুমি ভালোভাবে শিখে যেতে পারো তুমি কিন্তু পরীক্ষাতে 5 নাম্বার হাতিয়ে নিয়ে আসতে পারবে। পরিবৃত্ত কিভাবে আঁকতে হয় সবচেয়ে সহজ উপায় আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দেব। এজন্য গোটা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। তুমি নিজেই পর্ষদ থেকে বা স্কুল থেকে যে টেস্ট পেপারটা তোমাদেরকে বিনামূল্যে দিয়েছে সেই টেস্ট পেপারের প্রত্যেকটা পেজ যদি উল্টে পাল্টে দেখো তাহলে নিজেই বুঝতে পারবে যে বছর প্রায় প্রতিটা সেটে পরিবৃত্ত কিন্তু কমন রয়েছে। সেজন্য বলাই বাহুল্য যে 2024 মাধ্যমিকে পরিবৃত্ত কিন্তু আসতে চলেছে। তো চলো কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কিভাবে পরিবৃত্ত আঁকতে হয়। বন্ধুরা, প্রশ্নটা এভাবে দেয় যে 6 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করে তার পরিবৃত্ত অঙ্কন করো এবং পরিব্যাসার্ধের মান লেখো। এই পরিব্যাসার্ধের মানটা কখনো কখনো জানতে চাওয়া হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে না লিখলেও চলে। তো এখানে কিভাবে অঙ্কন করবে সেই অঙ্কন প্রণালী সম্পর্কে আমি তোমাদেরকে একটু গাইড করছি, দেখে নাও। প্রথমত 6 সেন্টিমিটার যেহেতু বলেছে, তো আমরা স্কেলের সাহায্যে এখানে একটা 6 সেন্টিমিটারের রেখা টেনে নেব। তো আমি এখানে 6 সেন্টিমিটারের একটা রেখা টেনে নিলাম। রেখা নেওয়ার পরে নিচের দিকে এখানে একটা বড় করে রেখা টেনে নেব। এখানে একটা বড় রেখা টেনে নিলাম। নেওয়ার পরে আমরা এই যে পেন্সিল কম্পাসের সাহায্যে 6 সেন্টিমিটারের এই মাপটা নিয়ে নেব। তো মাপটা কিভাবে নিতে হয় তোমরা আশা করি প্রত্যেকেই জানো। এভাবেও তোমরা নিতে পারো বা এখানে কাটা বসিয়েও মাপটা কিন্তু নিতে পারো। তো এটা হচ্ছে 6 সেন্টিমিটারের মাপ। এই মাপটাতে এই যে একদম কর্নারে যে বিন্দু রয়েছে এখানে বসাবে। বসানোর পরে এখানে একটা কাটবে। এই যে ছেদ বিন্দুটা পেলে এই ছেদ বিন্দুতে বসিয়ে একই মাপে, এই মাপ কিন্তু নড়চড় করলে হবে না, এই মাপেই উপরের দিকে একটা কাটবে। আবার এই ছেদ বিন্দুতে মানে এই কর্নারটাতে বসিয়ে, যেখানে বসিয়ে এটা টেনেছিলে এখানে বসিয়ে এইখানটা একটা আর কি দাগ টেনে দেবে, বৃত্তচাপ অঙ্কন করবে। করবার পরে দেখো আমরা একটা ছেদ বিন্দু পেয়েছি, এটা হচ্ছে আমাদের ছেদ বিন্দু। তাহলে তারপর এই যে তিনটে বিন্দু রয়েছে এই তিনটেকে জয়েন্ট করে দাও। বিন্দু তিনটিকে ভালোভাবে যোগ করে দেওয়ার পর আমরা কিন্তু একটা ত্রিভুজ পেয়ে গেলাম। ধরে নাও এটির নাম দিলাম এ, এটি বি, এটি সি। তিনটি বাহুরই কিন্তু মান এখানে 6 সেন্টিমিটার করে। এবারে কাজ হচ্ছে পরিবৃত্ত অঙ্কনের ক্ষেত্রে বা পরিবৃত্ত অঙ্কন করতে গেলে আমাদের যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এবার সমদ্বিখণ্ডিত কি, এটা তোমরা ক্লাস 7-8-এ শিখেছো। সমদ্বিখণ্ডিত মানে হচ্ছে একটি বাহুকে সমান দুটি ভাগে ভাগ করার।
কিভাবে ভাগ করতে হয় দেখো, ধরে নাও আমি এবি বাহুটাকে সমান দুটি ভাগে ভাগ করব। তো এখানে এই যে এবি বাহু এর এই যে কর্নারের যে বিন্দু সেখান থেকে বসিয়ে এর ঠিক অর্ধেকের বেশি মাপ নেব। অর্ধেক নিলেও চলে, কিন্তু আমরা অর্ধেকের বেশি একটু চোখের আন্দাজ করে নিয়ে নেব। তো এই যে নিয়ে এই উপরে এখানটাতে একটা আর কি বৃত্তচাপ আঁকবো, দিয়ে নিচে এখান থেকে একটা বৃত্তচাপ আঁকবো। একই মাপে বি বিন্দুতে বসাবে, বি বিন্দুতে বসিয়ে উপরে এখানে একটা বৃত্তচাপ, নিচে এখানে একটা বৃত্তচাপ। তাহলে আমি কি পেলাম, দুটো ছেদ বিন্দু পেলাম, একটা ছেদ বিন্দু এখানে পেলাম ত্রিভুজের মধ্যে, আর একটা ছেদ বিন্দু ত্রিভুজের নিচে। দেন আমরা দুটো ছেদ বিন্দুকে কানেক্ট করে দেব। তাহলে এবি বাহুকে আমরা সমদ্বিখণ্ডিত করে ফেললাম। এবার আমাদের কাজ হলো আর একটা যে কোনো বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। চাইলে এসিও করতে পারি বা বিসিও করতে পারি। তো আমরা এখানে বিসি বাহুটাকেই সমদ্বিখণ্ডিত করে নিচ্ছি। তো নিয়ম একই, প্রথমে বি বিন্দুতে বসিয়ে অর্ধেকের চেয়ে বেশি মাপ নাও। এই যে আমরা অর্ধেকের চেয়ে বেশি নিয়েছি, বেশি নিয়ে এরকম জায়গাতে একটা বৃত্তচাপ আর এর ভিতরটাতে একটা আর কি বৃত্তচাপ এঁকে নাও। তারপর একই মাপে সি বিন্দুতে বসিয়ে নাও, বসিয়ে এখানে একটা বৃত্তচাপ এঁকে নাও, এখানে একটা বৃত্তচাপ এঁকে নাও। নেওয়ার পরে দেখো আমরা দুটো ছেদ বিন্দু পেয়েছি, এই যে একটা ত্রিভুজের ভিতরে ছেদ বিন্দু আর এই যে একটা ত্রিভুজের বাইরে ছেদ বিন্দু। তো এ দুটোকে আমরা এবার কানেক্ট করে দিব। কানেক্ট করবার পর দেখো আমরা এই যে দুটোকে আর কি মানে সমদ্বিখণ্ড করেছি, এই যে দুটো রেখা এরা কিন্তু পরস্পরে এই জায়গাটাতে মিলিত হয়েছে। এটাও একটা ছেদবিন্দু। এইবার এই ছেদবিন্দুটাই হচ্ছে, ধরে নাও এর নাম আমরা দিলাম ও, এটি হচ্ছে ত্রিভুজের পরিকেন্দ্র। অর্থাৎ ওই কেন্দ্রকে আবর্তন করে যে বৃত্তটা আমরা অঙ্কন করব সেটি হলো আর কি পরিবৃত্ত। আর এই কেন্দ্র থেকে ও এ, ও এ, ও বি, ও সি এই তিনটি কিন্তু সমান, সেজন্য এদের আর কি যে মান সেটাও সমান হবে। আর এটি হচ্ছে ত্রিভুজের পরিব্যাসার্ধ। এখানে বলেছে পরিব্যাসার্ধের মান চেয়েছে, তো আমরা এটাকে কানেক্ট করতে পারি যে কোনো একটা। তোমরা চাইলে ওসিও করতে পারো, ওএও করতে পারো বা ওবিও করতে পারো। এটাকে আর কি এরকম কাটা কাটা করে দিলে দেখতে ভালো লাগে, চাইলে তোমরা গোটা অক্ষরেও টেনে দিতে পারো, অসুবিধা নেই, মানে এরকমভাবে। তো আমরা এটা টেনে দিলাম, এটা হচ্ছে আমাদের পরি আর কি ব্যাসার্ধ। তারপর পরিবৃত্তটা অঙ্কনের ক্ষেত্রে আমরা এখানে আর কি বসিয়ে যে কোনো একটা শীর্ষবিন্দুকে টাচ করাবো। ধরে নাও আমরা সি বিন্দুকে টাচ করালাম। এবার একটু একবার দেখে নেবে <clears throat> যে সবগুলো টাচ করছে কিনা। যেহেতু আমার কলমে আঁকা তো এই জন্য একটু অসুবিধা হবে, তোমরা পেন্সিলে করবে অসুবিধা হবে না, তবে প্রসেস কিন্তু সেম। তো মোটামুটি আমাদের প্রত্যেকটা আর কি শীর্ষবিন্দুকে টাচ করছে, সেজন্য আমরা এখানে আর কি বসিয়ে এভাবে একটা বৃত্ত যেভাবে আঁকতে হয় সেভাবে আমরা টেনে দিচ্ছি। তো এই যে বৃত্তটা বন্ধুরা আমরা পেলাম, এটি হলো কিন্তু একটি ত্রিভুজের পরিবৃত্ত। ও কেন্দ্রতে বসিয়ে যে বৃত্তটা আমরা অঙ্কন করলাম এটি হচ্ছে এবিসি ত্রিভুজের আর কি পরিবৃত্ত। এবার তোমরা তাহলে এখানে অতএব দিয়ে লিখে দেবে যে এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র হলো ও এবং পরিব্যাসার্ধ, পরিব্যাসার্ধ মানে কোনটা? আমি বললাম ও এ, ও বি এবং ও সি, তিনটেই কিন্তু পরিব্যাসার্ধ। এবার পরিব্যাসার্ধের যেহেতু মান চেয়েছে, তাহলে পরিব্যাসার্ধের মান আমরা এখানে কত পাচ্ছি? পরিব্যাসার্ধের মান পাচ্ছি আমরা 3.4। তো এখানে লিখে দেবে। এবার পরিব্যাসার্ধ মানে কোনটা? আমরা কি ওবি এর মান লিখতে চাইলে ওবিও লিখতে পারি। ওবি এর সাথে ও এ সমান, তাহলে OB equal to O A, O এর সঙ্গে ওসি সমান, তাহলে is equal to OC. এবার এদের তিনটের মানই কত? তিনটের মান 3.4 এর সঙ্গে সমান, তাই এখানে লিখে দেবো 3.4 সেন্টিমিটার। যদি তুমি এটা সঠিকভাবে করে আসতে পারো তাহলে কিন্তু তুমি পূর্ণ 5 নাম্বার পেয়ে যাবে, যেটা তোমার অঙ্ক পরীক্ষায় পাশ করবার ক্ষেত্রে বিশেষভাবে সাহায্য করবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে আমি যেভাবে পরিবৃত্ত আঁকা শিখিয়ে দিলাম, এভাবে বাড়িতে 2-3 বার প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তুমি আর কি পরীক্ষাতে 5 নাম্বার পেয়ে যাবে। আজ তবে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থেকো, তোমার পরীক্ষা খুব ভালো হবে এই কামনা করে আজকের ভিডিও শেষ করলাম। Thank you so much.